আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আশা করি আল্লাহ আপনারা সকলেই ভালো আছেন তো চলুন আজকের ভিডিওটি শুরু করি যদি একই দোয়ার জন্য আপনি বারবার আল্লাহর কাছে হাত উঠান তাহলে বিশ্বাস রাখুন তার কবুলতের উপরে আপনার রব আপনাকে বারবার একই দেওয়ার জন্য তার সামনে দাঁড় করানো বিনা কারণে তো হতে পারে না আল্লাহ দেখছেন যে কীভাবে আপনি কি দোয়া আল্লাহর কাছে মনের গভীরতা থেকে চাইছেন আপনি তো যতটা সম্ভব চেষ্টা করছেন অনেক দোয়াও করেছেন মন থেকে চেয়েছেন আল্লাহ তো দেখেন যখন তুমি মনের কষ্টে আল্লাহকে ডাকো তখন তুমি অশ্রুসিক্ত নয়নে আকাশের দিকে হাত তুলো যখন মানুষের কটু কথা তোমার অন্তরে তীরের মতো বিধলে কিন্তু তবুও তুমি সহ্য ধারণ করো শেষ দায়িত্ব ফুপিয়ে ফুপিয়ে কামনা করো কীভাবে সম্ভব যে যিনি সত্তরটা মায়ের চেয়ে বেশি আমাদের ভালোবাসেন সে রব তিনি এভাবে দুঃখে কষ্টে তোমাকে রেখে দেবেন তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন রব তোমাকে দেখছেন তোমাকে তিনার আরও কাছাকাছি নিয়ে যাওয়ার জন্যই কবুল দেরি করছেন ইয়াকিন যখন আল্লাহর উপরে তাহলে ভয় কিসের যিনি এখন তোমার স্বাদ ছাড়েননি তিনি যিনি এত তোমাকে ভালোবাসেন তিনি কি তোমার চাওয়া পূরণ করতে পারবেন না যাকিং রাখুন তিনি এমন মজে যা করবেন যে তুমি অবাক হয়ে যাবে কেননা আল্লাহ অনেক মেহরবান তোমার দোয়া কবুলিয়তের রাস্তাটাও হয়তো একটু মুশকিল কিন্তু অসম্ভব তো নয় তোমার হয়তো এখন খুব কষ্ট হচ্ছে কিন্তু বিশ্বাস করো তোমার গন্তব্য কমই হবে আর তোমার কষ্ট সুখেরই হবে আল্লাহ তোমাকে তার নিকটে নিয়ে যেতে চান তাই তো তিনি তোমাকে পরীক্ষায় ফেলেন তারপরেই তো তোমার ডাক শুনে নিবেন আর দুও কবুল করে নিবেন যখন আমরা দুনিয়া থেকে আশা ছেড়ে দিই আল্লাহর মজে যায় অপেক্ষা করি তখন আল্লাহ সেই যা করে দুনিয়া বাসিকে অবাক এবং তোমাকে খুশি করেছেন তুমি বা কবুলিয়তে বিশ্বাস রাখো সেটা তোমার পক্ষে সম্ভব নয় মনে হয় সেটাও তুমি হাসিল করতে পারবে যেটা পাওয়ার আশা তুমি ছেড়ে দিয়েছ সেটাও তুমি পেয়ে যাবে তিনি সত্তর বছর ধরে আদম আলু সাল্লামের তোবা কবুল করেছেন তুমি তো সেই আদম সন্তান তুমি হতাশ হয়ে তার কাছে চাওয়া বন্ধ করো না তিনি তোমাকে অবশ্যই দিবেন ধরে নাও তোমার দোয়াগুলো বা কবুলিয়তের দরজায় পৌঁছে গিয়েছে সুতরাং সবুরের সাথে দোয়া করো যখন তুমি মধ্যে গিয়ে ভেঙে যেতে শুরু করবে তখন তোমার রব ঠিকই তোমাকে সামলে দিবেন তিনি তোমাকে একা ছাড়বেন না তোমার কোনো দোয়াই তিনি রদ করবেন না তুমি তাওয়াক্কুলের সাথে চাও তুমি শীঘ্রই তিনি তোমাকে এত দিবেন যে তুমি সামলাতে পারবে না সুবহানাল্লাহ দুঃখের পরেই তো সুখ আসে জীবন মানেই তো ভাঙা গড়া পরিস্থিতি কখনোই একই রকম থাকবে না দুঃখের সময় ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপরে ভরসা করো এবং সুখের সময় আল্লাহকে ভুলে যেও না অহংকারী হয়ে যেও না আল্লাহর সুক্রিয়া আদায় করো মনে রাখবে প্রাইজ পাবার আগে কিন্তু পরীক্ষা দিতে হয় সুতরাং তোমার এই পরীক্ষার পরে তুমি তোমার জীবনের সেরা উপহারটা পাবে তোমার দোয়া কবুলের উপহারটা পাবে আল্লাহ তোমাকে দিবেন বলেই তো একই দোয়া তোমার মনে বারবার আসছে তোমার মন সেটা থেকে সরছে না শুধু আমাদের দাওয়া খুলে রাখতে হবে আমাদের দোয়া করা থেকে পিছিয়ে এলে হবে না আল্লাহকে রাজি করা থেকে সরে এলে হবে না আল্লাহর থেকে যারা দাফিল থাকে তারা সব সময় শূন্যতাই ভোগে তুমি কখনো একা ছিলে না তোমার আল্লাহ সব সময় তোমার সাথে ছিল অনেক কম মানুষ হয় যাদের আল্লাহকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে নকল ইবাদত আল্লাহর জিকির আজকার করতে পারো এটা কি আল্লাহর রহমত নয় কে বলেছে যে সবুর করা অনেক মুশকিল যখন মানুষের অন্তর আল্লাহর সাথে জুড়ে যায় তখন সে অসম্ভব জিনিসেও সম্ভবতা দেখতে পায় আল্লাহর পূর্বতে যে কি শান্তি সেটা বুঝতে পারে এর জন্যই সবুর করাকে আমি মুশকিল নয় বরং আসান মনে করি এমনও পরিস্থিতি আসবে তুমি ভিতর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তবুও সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখতে হবে কখনও তা ফুল হারাবেন না জেনে রকম নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি আসসালাম আলাইকুম এই ছিল আজকের ভিডিও অবশ্যই ভিডিওটি আপনি যদি দেখে থাকেন অন্য অন্য কেউ এটি শেয়ার করে দিবেন। এবং আপনার একটি মূল্যবান কমেন্ট করে দিবেন। ভিডিওটা শুনে কেমন লাগলো এবং অন্য কেউ এটি সাহায্য করবে এতে আপনিও স্বভাব পাবেন ধন্যবাদ